আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি রোজিস কিচেনে। আজকে আমি একটা অন্যরকম রান্না দেখাবো। রান্নাটা হচ্ছে কাঁচা কলা দিয়ে ডিম রান্না। জানি না আপনি কখনো রান্না করে খেয়েছেন কিনা কাঁচা কলা দিয়ে ডিম রান্না। তো আমি সেই রান্নাটাই আজকে দেখাবো। এখানে চুলায় পাতিল বসিয়ে দিচ্ছি, দিচ্ছি পানি। এখানে আমি ডিম সেদ্ধ করে নিব। 3টা ডিম দিচ্ছি, ঢেকে দিব, তাহলে তাড়াতাড়ি বলক আসবে আর ডিমটাও তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো যখন বলক আসবে আমি ডিমগুলো একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব, তাহলে ডিমের ভেতরের যে কুসুমটা সেটা মাঝখানেই থাকবে। তো আবারও আমি ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি কাঁচা কলা কেটে নিচ্ছি। এখানে আমি বেশি না, 3টা কলা নিয়েছি। কলাগুলো ছিলে আমি সুন্দর মতো কেটে নিচ্ছি। তো এই যে কলাগুলো ছিলে নেওয়া শেষ। আর কলাগুলো আমি এরকম একটু বড় বড় পিস করে কেটেছি। বড় বড় পিস করে কলা কাটলে খেতে মজা লাগবে। ডিম দিয়ে যে তরকারিটা রান্না করব এটাতে বড় বড় করে কাটলে অনেক মজা লাগবে। ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ছিলে নিব। গরম পানিটা ফেলে ঠান্ডা পানি দিলে তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যাবে। আর ডিমটাকে এইভাবে আলতোভাবে একটু করে নিলে খোসাগুলো ভাঙবে আর ভালোভাবে খোসাগুলো ছাড়ানো যাবে। আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে কাজ করতেছি। তো এখানে আমি আজকে এক হাত দিয়ে ডিমটা ছিলে নেব, দেখি পারি কিনা। অবশ্য ডিমগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে, মনে হচ্ছে আমি খোসাগুলো এক হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারবো।
আমি আজকে ভেবেই নিয়েছি যে যতই সময় লাগুক আমি এক হাত দিয়ে ডিমগুলো ছিলে নিব। তো আমি সেই কাজটাই করলাম। এখন ডিমগুলো ধুয়ে আমি একটা ফ্রিজে নিচ্ছি। ডিমগুলো ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি ডিমগুলো ছেড়ে দেব। আর ডিমগুলো আমি একটু কেটে কেটে দিয়েছি। এখন তেলের মধ্যে আমি ডিমগুলোকে একটু ভেজে নিব। আমি একটু লালচে করে ভেজে নিব। একটু হলুদ দিচ্ছি কালারটা ভালো আসার জন্য। এখন জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। একই কড়াইয়ে আমি কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। এখন কলাগুলো ভেজে নিব। আমি আগে কলাগুলো ভেজে নিচ্ছি, তাহলে রান্নার সময় আলাদা করে আর সেদ্ধ করতে হবে না। দিচ্ছি হলুদ গুঁড়া আর সামান্য কিছু লবণ। এখন কলাটাকে ভেজে নিব। ভালোভাবে এপিট ওপিট উল্টিয়ে একটু ভেজে নিব। আর কলাটা এভাবে ভেজে নিলে এখনই পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আমরা জানি যে কাঁচা কলা সেদ্ধ হতে একবারে খুবই কম সময় লাগে, তো রান্নার সময় আলাদা করে আর সেদ্ধ করা লাগবে না। তো এখানে আমি কলাটা উল্টাতে চাচ্ছি, তো এত মেজাজ খারাপ হচ্ছে কোনোভাবেই উল্টাইতে পারতেছিলাম না। তো এমন রাগ উঠতেছে মনে হচ্ছে যে হাত দিয়ে সব কিছু আমি উল্টাই দিই। তো যাই হোক, আমি সেখানে ভিডিওটা কেটে দিয়েছি। তো যাই হোক, এখানে কলাগুলো এই তো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেন আরেকটা কড়াই বসিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ বাটা মশলা আমি খুবই অল্প পরিমাণে দিব তাই।
এখন পেঁয়াজটা এই যে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এতে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন পছন্দ না করলে স্কিপ করবেন, তবে কলার তরকারি বা যে কোনো সবজির তরকারিতে যদি পাঁচফোড়নটা দেওয়া হয় সুন্দর একটা স্মেল আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আদা রসুন বাটা দিলাম। এগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিচ্ছি সামান্য পানি। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। দিচ্ছি খুবই সামান্য গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। মরিচটা একটু কম দিবেন, কারণ হচ্ছে কলার তরকারি একটু বেশি ঝাল ঝাল করলে অতটা ভালো লাগে না। আবার আপনার যদি ভালো লাগে তাহলে ঝালের পরিমাণ বেশি দিতেও পারেন, সমস্যা নেই। এখন মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। তো কষানোর জন্য দিচ্ছি সামান্য পানি। পানিটা টেনে যখন মশলা থেকে উপরে তেল ভেসে উঠবে তখনই আমি কলাগুলো দিয়ে দেব। এখানে মশলাটাকে আগে একটু ভালোভাবে কষিয়ে নিলাম, কারণ এখানে প্রায় বলতে পারেন কলাটা রান্নাই হয়ে গিয়েছে আর ডিম তো রান্না করার কিছুই নেই আলাদাভাবে। তো সেই জন্য মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কলাগুলো আমি মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু তরকারিটার অনেক সুন্দর একটা কালার এসেছে, যেটা ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ একটা কালার এসেছে। এখন ঝোলের জন্য পানি দিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রাখবো, সেই জন্য বেশি পানি দিলাম। আর কলা কিন্তু পানি অনেকটা টেনে নেয়, তখন এটা দেখা যাবে তরকারিটা আরও মাখো মাখো হয়ে যায়, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে পানি দিলাম। জাস্ট ঢেকে দিয়ে যখন কলার মধ্যে একটা বলক চলে আসবে, বলক চলে আসলে সব কিছু আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি একটু খেয়ে দেখে দেখতেছি লবণ কম হয়েছে, যার জন্য আর একটু লবণ দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিব।
তো ঢেকে দেওয়ার পরে যখন খুবই ভালো মতো করে বলক চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পরে আমি বাটিতে তুলে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এখানে ডিম দিয়ে কাঁচা কলার তরকারিটা একবারে রেডি, আর কালারটাও অনেক সুন্দর এসেছে। আমি ডিম দিয়ে কাঁচা কলার যে রান্নাটা দেখালাম এটা অনেক ভালো লাগে খেতে। যদি আপনি কাঁচা কলা খেতে পছন্দ করেন তো অবশ্যই আমি বলবো এই রান্নাটাও একবার করে দেখবেন এইভাবে, অনেক টেস্টি হয় আর খেতেও ভালো লাগে। আর কলার পিসগুলো যেহেতু বড় বড় করে একটু কেটেছি তো কলাগুলো অনেক নরম সফট থাকে ভেতরে, যেটা হচ্ছে খেতে খুবই ভালো লাগে। তো আমি বলবো আপনি যদি কাঁচা কলার তরকারি খেতে পছন্দ করেন তাহলে এটাও অবশ্যই একবার ট্রাই করবেন ডিম দিয়ে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।